আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch, তোমরা যারা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে সবাই একটা খুব কমন ভুল করে। আজকে আমি সেই কমন ভুল নিয়েই তোমাদের সাথে আলোচনা করব এবং সাথে সাথে সেই ভুল শুধরানোর জন্য তোমাদের আসলে এই শুরুর দিকের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, কি কি কাজগুলোকে করা উচিত, কিগুলা এড়িয়ে চলা উচিত, তা নিয়ে খুব ভালো মতন আশা করি ডিসকাস করব। তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাকে আমি ভিডিও শেষে দুইটা সোর্সের কথা বলবো। একটা হচ্ছে আমাদের প্রোগ্রাম, আর একটাও আমাদের প্রোগ্রাম, কিন্তু যেটা তোমার জন্য আসলে খুব বেশি উপকারী হবে। চলো শুরু করি। ফার্স্ট অফ অল, তুমি এই ভুলগুলো আসলে কীরকমভাবে করো? দেখো, প্রথমত হচ্ছে যে বুঝেই উঠতে পারো না কিভাবে কি পড়বা, কিভাবে কি করবা। যারা আমাদের অনলাইন ব্যাচেও পরীক্ষার্থী মানে শিক্ষার্থী আছো বা যুক্ত আছো ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে, তারা খুব কমনলি জিজ্ঞাসা করতেছো, ভাইয়া একটা রুটিন দেন, ঠিক আছে, যে একটা রুটিন বলে দেন কীরকমভাবে পড়বো। তারপরে কমনলি জিজ্ঞাসা করতেছো যে ভাইয়া কি পড়বো, কয়টা পড়বো আর কি, মানে সে বুঝতেই পারতেছে না যে আমি কিভাবে পড়বো। আচ্ছা, কনসার্নিং অবভিয়াসলি আমি বলতেছি না যে আসলে কি বলবো যে মানে একেবারে ভুল বা একেবারে ভুল কথা, বাট কাইন্ড অফ আসলে তোমাদের থেকে এটা এক্সপেক্ট করার মতো না। তুমি যে পরিমাণে আছো, তুমি 18+ হওয়া শুরু করছো, প্লাস হচ্ছে যে তুমি একাডেমিক পড়াশোনা কমপ্লিট করে আসছো, তুমি এখন অ্যাডমিশনে এসে কোন জিনিসটাকে পড়বা সেটার জন্য হায়েস্ট একটা আমরা ট্র্যাক দেখাই দিতে পারি, ওই যে সাজায় দিছি যে প্রোগ্রামটা, ধরো সে প্রোগ্রামটা দিয়ে দিতে পারি, বাদ বাকি তো তোমার নিজের ইফোর্টটা দেওয়া লাগবে, ব্যাপারটা এরকম না। আচ্ছা ঠিক আছে, এই একটা কারণে। আবার অনেকে হচ্ছে একাধিক জায়গায় ঢু দিতে গিয়ে ধরা খাও। ধরো হচ্ছে যে আজকে আমি উমুক অফলাইন কোচিংয়ে গেলাম, কালকে আমি উমুক অফলাইন কোচিংয়ে যাব, কালকের উমুক ফ্রি এক্সাম, আজকে তুমুক ফ্রি এক্সাম। এই জিনিসগুলো যারা কন্টিনিউ করো বা যারা চিন্তা করতেছো যে না যে দেখেই না কি হয়, সো আলটিমেটলি এই ঢু মারামারি করতে করতেই দেখা যায় যে ওর একটা মাস সময়, যেমন সেপ্টেম্বর একটা উর্বর মাসের সময় ছিল, আজকেই অলরেডি হচ্ছে যে মধ্য সেপ্টেম্বর, সো মধ্য টাইম পার আছে খালি অক্টোবর নভেম্বর, কারণ ডিসেম্বরে মেডিকেল পরীক্ষা, তার উইথিন 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ঢাবি পরীক্ষা হবে। যদি তাই হয়ে থাকে, এই মানে মেডিকেল পরীক্ষার ভিতরে আবার হচ্ছে বিইউপি MIST পরীক্ষা হবে। এই যে এত এত পরীক্ষা, তুমি তো পার্টিসিপেট করবাই বাই ডিফল্ট, করবা না? সো তোমাকে আসলে কন্টিনিউ করার টাইমটা কই তোমার? তুমি আসলে এটাকে শেষ করবা কোন সময়? শেষ না করে তুমি পরীক্ষা দিবা কিভাবে? এ টু জেড আমার পয়েন্ট অফ ভিউ বুঝতে পারতেছো? আচ্ছা, আবার অনেকে আছে নানান গুণীর নানান মত শুনেও হতাশ হয়, হতাশ হয়ে ধরাটা খায়, দিয়ে আসলে কি করে ভুলটা, সে রং ট্র্যাক বা ভুল ট্র্যাকে থাকা, আমি বলবো হচ্ছে ভুল ট্রেনে উঠা, যাই বলো না কেন একই হিসাব, আসলে ভুল ট্রেনে উঠা। এই জিনিসটা কেমন? আচ্ছা, এই জিনিসটা হচ্ছে এমন, তুমি নানান গুণীর নানান মত শুনে হতে পারে। জিনিসটা হচ্ছে ধরে নাও সিম্পলি তোমার হচ্ছে টাইম লাইনটা আমি বিস্তার করতেছি। এখানে ধরো হচ্ছে তোমার ডিউ পরীক্ষা, ঠিক আছে, এর আগে এটা হচ্ছে তোমার ডিসেম্বর, এই ডিসেম্বরের ভিতরে কি পরীক্ষা বলো তো? তোমার মেডিকেল পরীক্ষা, তার আগে হবে হচ্ছে MIST, তার আগে হবে হচ্ছে ভাইয়া বিইউপি। এই যে পরীক্ষাগুলো হবে, এই যে মনে করো না তুমি সেপ্টেম্বরে আছো, তুমি টোটাল টাইম লাইনটাকে ভালো করে বিশ্লেষণ করো। এখন তোমার এর ভিতরে এই যে টাইম, এ টাইম ছাড়া কি আর কোনো সময় আছে পড়াশোনা করার জন্য? এই টাইমটার ভিতরে তোমাকে যে জিনিসটা কমপ্লিট করতে হবে না, এরপরে এখানে একটা অ্যাটেম্প দিবা, এখানে একটা অ্যাটেম্প দিবা। আমি যদি হাইয়েস্ট তোমাকে বাড়াইয়ে দিই, তাহলে হাইয়েস্ট বাড়িয়ে দিলে এই টাইমটা আমি এই যে মেডিকেল পর্যন্ত দিতে পারি, এর বেশি তো না। বাদ বাকি ডিউ পরীক্ষার আগে কি তোমাকে রিভিশন করতে হবে না?
তুমি কি রিভিশন টিভিশন না করেই চলে যাবা? অনেকেরই সিচুয়েশন আর কি, চোখের সিচুয়েশনটা এরকম হবে যে আমাকেই তো মনে হচ্ছে বলতেছে। হ্যাঁ এক্স্যাক্টলি, তোমাকেই বলতেছি বা তোমাদেরকেই বলতেছি যে চিন্তা করতেছো ভাই আমি অফলাইনে যেখানে এক্সাম দিচ্ছি, খুব ভালো কথা, এক্সাম দেওয়ার আমি পক্ষে রীতিমতন, তুমি অফলাইন হোক অনলাইন হোক এক্সাম দাও। যারা চিন্তা করতেছো যে আমি এক্সাম দিচ্ছি বাট কীভাবে পড়বো না পড়বো বুঝে উঠতে পারতেছি না, তাদের জন্য সিম্পলি বলি কীভাবে কমপ্লিটটা করবা। টু বি অনেস্ট খুবই সোজা। দেখো আমরা প্রোগ্রামের সাথে যারা যুক্ত আছো, এই যে HulkStrike Varsity এই ইউনিট, যে আমাদের ভার্সিটি কয়ের জন্য টোটাল প্রিপারেশনের জন্য, সেখানে 80টা কম্প্যাক্ট ক্লাস দিয়ে তোমাকে physics, chemistry, math, biology complete করে দেওয়া আছে। কারোর কাছে যদি অপশনাল সাবজেক্ট মনে হয় যে সেটা দিবে না সে, তাহলে সেটা না দিয়ে সে কি নিতে পারে, সিম্পলি হচ্ছে ধরো বাংলা ইংরেজি কেউ নিতে পারে, ইস্যু এটা তার ব্যাপার আর কি। আচ্ছা যাই হোক, সো যেটা আমি তোমাকে বলতেছি, তোমার যে কাজটা করতে হবে, তুমি পার ডে যদি মাত্র 2টা করে সাবজেক্ট পড়ো, পার ডে কয়টা করে, 2টা করে ক্লাস কমপ্লিট করো, তাহলে তোমার 40 ডেজ লাগে। এই 40 ডেজে তোমার অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস সেগুলো সব কমপ্লিট হয়ে যাবে, লিটারালি সবগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে 40 ডেজও আমি ধরলাম যে হ্যাঁ বিকৃতি বিচ্যুতি সব কিছু মিলায় 50 ডেজ গেল, 50 দিন গেল, তাও তো 2 মাস লাগতেছে না, মানে অক্টোবর নভেম্বরের মধ্যেও তুমি কমপ্লিট করতে পারবা। যদি আমি সেপ্টেম্বরের এই মাসটাকে টোটালটাই মনে করে নিজে হচ্ছে তুমি ওয়েস্ট করে ফেলতেছো, তাও তুমি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবা। বাট তুমি যদি চিন্তা করো এই একটা অফলাইন কোচিংয়ে বসে 2.5 ঘন্টার ভিতরে ভাইয়া আমার একটা একেবারে মানে কথাগুলো যা বলবে আমার শরীরে অ্যাবজর্ব হয়ে যাবে, ভাই আমাদের বই দাগায় দাগায় যা বলতেছে এটাই চলে আসতেছে, ভাই হচ্ছে আমাদেরকে মানে না জানি মানে একবারে স্পুন পুডিং খুলে গুলে গুলে খাওয়াই দিবে যে হ্যাঁ এই যে দেখো পড়াশোনা গুলে খাওয়াই দিলাম খেয়ে নিলা, এরকম চিন্তা করে যদি তুমি আসলে কন্টিনিউ করার ফেজে থাকো, নিজে পরিশ্রম করার যদি ফেজটাতে না যেতে পারো, না পৌঁছাইতে পারো, তাহলে তোমার জন্য আসলেই কষ্ট আছে ভাই, দুঃখ আছে ভাই। সামনের জার্নিটা অনেক বেশি আসলে কি হবে, ভয়াবহ হবে তোমার জন্য লিটারেলি। কেন? তুমি ট্র্যাকেই উঠতে পারো নাই। তোমার ট্র্যাকটা কি? ট্র্যাকটা কি? আচ্ছা, এই ট্র্যাকটা হচ্ছে রাইট টাইমে রাইট কাজ কমপ্লিট করতে হবে। সেটার জন্য যে ট্র্যাকটা সেটা খুব বেসিক হিসাব নিকাশ। তোমাকে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরিটা কমপ্লিট করতে হবে, মাস্ট কমপ্লিট করতেই হবে। অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরিটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে কিউবি সলভ করতে হবে। কিউবি সলভের ক্ষেত্রে তোমার ফার্স্ট কিউবি সলভ করার ক্রাইটেরিয়া বা ফার্স্ট কিউবি সলভ করার টার্গেটটা কি? অবভিয়াসলি ঢাবি। এবং সেটার জন্যই তুমি অফলাইনে যে কোনো যে জায়গার ভিতরে যাই করো না কেন, আমাদের ঢাবি ক Question Bank Solve এই প্রোগ্রামের সাথে যুক্ত হও। ঢাবি ক Question Bank সলভে স্পেসিফিক জাস্ট ঢাকা ইউনিভার্সিটির বিগত 10 বছরের কোয়েশ্চেন, 15 বছরের question, subject wise, chapter wise, type wise, আমি আবারও বলি subject wise, chapter wise, type wise হচ্ছে সলভ করে দেওয়া আছে। এটার সাথে কি রিটেন যুক্ত আছে? ইয়েস, অবভিয়াসলি এটার সাথে রিটেন যুক্ত আছে। এখানে রিটেন, এমসিকিউ সম্পূর্ণ part without calculator, hand calculation করার জন্য সব কিছু যুক্ত করে দেওয়া আছে। সো তুমি যদি মানে থিওরি কমপ্লিট করে ফেললা, Question Bank কমপ্লিট না করো তাহলেও লস। যদি তুমি Question Bank নিজে সলভ করতে পারো, you are the best, believe me, you are the best. But অনেক চ্যাপ্টার পাবা, অনেক সাবজেক্ট পাবা, মানে অনেক সাবজেক্টের অনেক চ্যাপ্টারের অনেক টপিকের মধ্যে দেখবা যে নিজে Question Bank সলভ করার কনফিডেন্সটা পাচ্ছ না, হারাচ্ছ। ওই কনফিডেন্সটা ফিরে পাওয়ার জন্যই মেনলি আমাদের ঢাবি ক Question Bank Solve প্রোগ্রাম। এই ঢাবি ক Question Bank Solve প্রোগ্রামে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে তোমার টাইপ মানে টপিক ওয়াইজ বা টাইপ ওয়াইজ যত বিগত বছরের কোয়েশ্চেনারিজ আছে সব কিছু সলভ করে দেওয়া হয়েছে। বেশ কিছু প্র্যাকটিসের কোয়েশ্চেন যুক্ত করা হয়েছে, যেন তোমার বেলা যেগুলো মানে আসার পসিবিলিটিস আছে সেগুলোও যেন যুক্ত হয়ে থাকে এখানে। কথা বোঝা গেছে? সো তুমি এখানে আসলে প্রি এনরোলমেন্ট করতে পারো, কারণ এখনও আমরা সম্পূর্ণ ক্লাস এখানে রেকর্ডেড আকারে দিই নাই, ডেমো ক্লাসগুলো যুক্ত হয়ে গেছে। তুমি ডেমো ক্লাস চেক করে দেখতে পারো যে আমি যা বলতেছি তার সাথে মিল পাচ্ছ কিনা।
সাথে সাথে এই প্রোগ্রামের মাধ্যমে তুমি মানে এই যে এই 30 তারিখের মধ্যে, মানে এই সেপ্টেম্বর মাসের মধ্যে টোটাল ক্লাস ইনশাল্লাহ সেখানে পেয়ে যাবা। তো সবগুলা ক্লাস পেয়ে গেলে সেই ক্লাসগুলোকে নিয়ে হচ্ছে তুমি কন্টিনিউ করো। সেই ক্লাসগুলো তুমি যদি ওই থিওরি ক্লাস কমপ্লিট করার পরে just question bank solve class করতে পারো, তুমি ঢাবি ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে অন্য যে কোনো কারো থেকে অবভিয়াসলি আগায় থাকবা, এটা চোখ বন্ধ করে, ঠিক আছে? ওকে, সো এখন আসো যেটার কথা আরও একটু বলতেছিলাম আমি, যে তুমি যখন হচ্ছে যে নানান জায়গায় হচ্ছে যে একাধিক জায়গার ভিতরে ঢু দিতে যাচ্ছ, যে এই যে এখানকার পরীক্ষাটা দিয়ে দেখি, এখানকার কাজটাও করে দেখি, এখানে লাইভ ক্লাস করবো, এখানে যা পরীক্ষা দিব, এটার সাথে রুটিন জীবনও মিলবে? মিলবে না। তুমি এই যে সামঞ্জস্যতা মিল করতে করতে এদিক ওদিক করতে করতে যে পরিমাণে টাইম লস করতেছো, টাইমটা তুমি জীবনেও ফিরে পাবা? ফিরে পাবা না। বিলিভ মি, তোমার যদি এই যে এই একটা দিন চলে যাওয়া মানে এখন একটা বড় সড়ো ক্ষতি হয়ে যাওয়া, ওয়েস্ট হওয়া যাওয়া, আসলে একটা দিন ওয়েস্ট হয়ে যাওয়া মানে, কারণ তুমি এই সময়টা আর ফিরে পাবা না ভাইয়া। যে সময়টা চলে যাচ্ছে তুমি এই সময়টা ফিরে পাবা অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে, তাছাড়া আর পাবা না। তাও তখন অনেক অনেক ঘটনা চলে আসবে, অনেক অনেক বিষয়াবলী চলে আসবে। আমি চাই না বিন্দুমাত্র আমার এই ভিডিও দেখা কোনো একজন দর্শক আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য আসলে প্রস্তুতি নেই। আমিন, মানে আল্লাহ যে তারা যেন ফার্স্ট অ্যাটেম্পটেই তার যে ডিজায়ার জায়গা, পছন্দের জায়গা, সেখানে যেন সে পৌঁছায় যেতে পারে। সো আমাদের টার্গেটটা আসলে কি? আমাদের টার্গেট অবভিয়াসলি হচ্ছে যে এই যাবতীয় জিনিসপাতি দূরে সরায়া জাস্ট একেবারে ফোকাস থেকে প্রোগ্রামগুলো কমপ্লিট করে, ক্লাসগুলোকে কমপ্লিট করে, আমার Question Bank সলভ করে আমার যে টার্গেটের জায়গা সেখানে পৌঁছে দিতে। তাহলে চলো আমরা হচ্ছে করণীয় জিনিসটা একটু দেখি যে তোমাকে আসলে করতে হবে কি। আমি যদি একেবারে ফ্রেশলি বলি যে তোমার আসলে করণীয় জিনিসপাতিগুলো কি কি, তাহলে আমি তোমাকে বলবো যে তোমার বিশেষ করে থিওরি শেষ করতে বিন্দুমাত্র কোনো তাড়াহুড়া করা যাবে না, কোনো তাড়াহুড়া না, অতিরিক্ত তাড়াহুড়ো না। থিওরি শেষ করতে কোনো অতিরিক্ত তাড়াহুড়া করা যাবে না, থিওরিটা খুব ভালো মতন শেষ করতে হবে। তুমি স্লো হও বাট স্টেডি হও, স্টেডি হও। চারটা চ্যাপ্টার মানে না পড়ার মতন করে শেষ করার থেকে একটা চ্যাপ্টার পড়ার মতন পড়ে শেষ করা ফার ফার বেটার। অ্যাটলিস্ট ওই চ্যাপ্টার থেকে চারটা কোয়েশ্চেন, দুইটা কোয়েশ্চেন জয়টা আসবে তুমি পারবা, বাট ওই চারটা থেকে জয়টাই আসুক তুমি পারবা না। কারণ অ্যাডমিশন তোমার বোর্ড কোয়েশ্চেন না, বোর্ড কোয়েশ্চেনই তুমি দেখছো তোমার বেলা কীরকম লেভেলে হার্ডশিপ করা হয়েছে, সেখানে অ্যাডমিশন কোয়েশ্চেনে তুমি হচ্ছে যে এত বেশি মানে ই পাও কীভাবে, কনফিডেন্স পাও কীভাবে যে রটা করে পড়বা আর হচ্ছে অ্যাডমিশন কোয়েশ্চেন কমন চলে আসবে? কখনোই না। সো তোমার বেসিক কমপ্লিট করার জন্য হলেও তোমার এই জিনিসটা থাকা মাস্ট, এটা একেবারে বাধ্য, ফরজে আইন যাকে বলে। আচ্ছা, সেকেন্ড যদি আমি অপশনটার কথা বলি, থিওরি শেষ করতে হবে তাড়াতাড়ি, কিউবি সলভ। তুমি একটা সাবজেক্টের মানে একটা ভার্সিটির আসলে যদি কোয়েশ্চেন প্যাটার্ন ধরতে চাও তাহলে তার বিগত বছরের কোয়েশ্চেন সলভ করার থেকে ইফেক্টিভ উপায় আর কিচ্ছু নাই। একেবারে লিখে নিতে পারো কথাটা। Question Bank সলভ করলেই তুমি তার বিগত বছরের কোয়েশ্চেনগুলোকে দেখলেই, টাইপ ওয়াইজ দেখলেই তুমি বুঝতে পারবে আসলে যে এই ভার্সিটি বাফার দ্রবণ থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করে নাকি পিএইচ থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করে। বাফার থেকে যখন কোয়েশ্চেন করতেছে তখন কি আসলে কোনটা বাফার দ্রবণ এখান থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করে নাকি আমাকে সলিউশন দিয়ে আসলে জ্ঞানমূলক কোয়েশ্চেন করতে পছন্দ করে যে বাফার দ্রবণের আসলে পিএইচ কত। এই যে A to Z যে অ্যানালাইসিসটা, এটাকে বলা হয় QB analysis, question bank analysis, যেটা আমরা আমাদের ঢাবি ক Question Bank Solving Course-এ তোমাদের জন্য করে দিয়েছি, ঠিক আছে? সো তুমি যদি আসলে প্রি এনরোলমেন্ট করো তুমি একটা ছাড় পাবা, that's why তোমাকে বলতেছি। আর যদি চিন্তা করো না ভাই সবগুলো ক্লাস অ্যাড হয়ে যাক তারপরে এনরোল করবো, তাহলে তুমি হচ্ছে যে ওয়েট করতে পারো। আর এখন যুক্ত হলে তোমার এই কয়দিনে করার মতন ক্লাস অবভিয়াসলি যুক্ত হয়ে আছে, সেটা তুমি অবশ্যই করতে পারবা। ওকে, কিউবি সলভ। এরপরের জিনিসটা হচ্ছে ভাই কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি। আচ্ছা, এখানে একটা জিনিস যেটা তো বলতেই ভুলে গেছি তোমাদেরকে, সেই জিনিসটা হচ্ছে তুমি যদি চিন্তা করো যে ভাই আমি থিওরি শেষ করবো, থিওরি শেষ করার জন্য এই যে 80+ যে কম্প্যাক্ট ক্লাস সেটা হচ্ছে মোর দ্যান এনাফ। তারপরে এখানে যুক্ত আছে 32+ Question Bank Solve class, এটা ভাই ভার্সিটি ক, এটা জাস্ট ভার্সিটি ক, অর্থাৎ এখানে জিএসটি আছে, এখানে জাহাঙ্গীরনগর আছে, এখানে জগন্নাথ আছে, এখানে রাবি আছে, এখানে চবি আছে, এখানে ঢাবি আছে, সবগুলো আছে, এগ্রি আছে, সবগুলা Question Bank Solving class দেওয়া আছে। এখানে কয়টা আছে? 32+ Question Bank Solve class দেওয়া আছে। এই যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো কমপ্লিট করলে আবার তোমার কি হবে? টোটাল ওভারঅল ভার্সিটি ক নিয়ে প্রিপারেশন হবে। ব্যাপারটা এমন। ইভেন আমি তোমাকে বলবো যে তুমি থিওরি ক্লাসটা কমপ্লিট করার পরে, যে থিওরি ক্লাসটা কমপ্লিট করছো, মানে তোমার প্রতিদিনের কাজ, সিম্পলি বলি, তোমার প্রতিদিনের কাজ হচ্ছে যে থিওরি ক্লাসটা কমপ্লিট করছো, সে থিওরি ক্লাস কমপ্লিট করার পরে সুন্দর মতন সেদিন নিজে তোমার কাছে ভার্সিটি ইউনিট প্রিপারেশন বুক থাকুক, তোমার কাছে অফলাইনে কোনো হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থাকুক, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থাকুক, যাই থাকুক না কেন, সেখান থেকে নিজে Question Bank সলভ করার চেষ্টা করো। যে চ্যাপ্টারের প্রতি কনফিডেন্স পাচ্ছ না বা যে চ্যাপ্টারের প্রতি মনে হচ্ছে যে আসলে এটাতে আমি আসলে পারবো কিনা উত্তর করতে বা কোয়েশ্চেনের উত্তর করতে বা এটার Question Bank সলভ করতে বা আমি হচ্ছে যে হ্যান্ড ক্যালকুলেশন পাচ্ছি না এখানকার, বা এখানকার দ্রুত উত্তর করতে পারছি না, এরকম কনফিডেন্স পাচ্ছ না, ওই সাবজেক্টের ওই চ্যাপ্টারের ওই টপিকের উপরে কিউবি সলভ ক্লাস দেখো, ওই টপিকের উপরে। আর এই যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা তো অলরেডি তোমার ওই 80 ক্লাস কমপ্লিট করে নেওয়ার পরে না, তারপরে তুমি এইটা স্পেসিফিক্যালি তোমার জন্য দরকার, কারণ তোমার আসলে দরকারি আরেকটা জিনিস হচ্ছে উইদাউট ক্যালকুলেশন 45 সেকেন্ডের ভিতরে উত্তর করতে হয়, মানে শর্টকাট ট্রিক জানা দরকার, সেটার বেসিক জানা দরকার, সেটা থিওরি জানা দরকার, সেটার ব্যাক এন্ডের কারণ জানা দরকার, সঠিক উত্তরটা করতে পারার টেকনিক জানা দরকার। এই সব কিছু তোমাকে এখানে গুলে খাইয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তুমি যদি ওই ক্লাসগুলোকে কমপ্লিট করতে পারো, ওই টাইপের আন্ডারে যে কোয়েশ্চেন আসবে ইনশাল্লাহ তুমি উত্তর করতে পারবা। এবং এতটুকু নিশ্চিত থেকো ভাইয়া যে 70 থেকে 75% অবভিয়াসলি তুমি রিপিটেড টাইপের কমন পাবা। রিপিটেড টাইপ we always মানে ফোকাস, আমরা বলি সবসময় যে আমরা টাইপ কমন দিচ্ছি, টাইপের রিপিট দিচ্ছি। ব্যাপারটা কখনো এখন না যে হুবহু কোয়েশ্চেন তুমি কমন পাবা। হ্যাঁ, কিছু কিছু ভার্সিটিতে একটা দুইটা হুবহু কোয়েশ্চেনও কমন চলে আসে বিগত বছরের কোয়েশ্চেন থেকে, বাট হুবহু কখনোর কথা আমরা কখনো বলতেছি না, আমরা বলতেছি রিপিটেড টাইপ সবসময়। টাইপ তো রিপিট হবেই, টাইপ রিপিট হবে না তো কই থেকে কোয়েশ্চেন হবে, আর কোয়েশ্চেন হওয়ার জায়গায় বা কই, বুঝা গেছে? সো এই পার্সেন্টেজ যদি তোমার অলরেডি দখলে থাকে, তারপরে বাকিটুকু হচ্ছে তোমার টুকটাক এক্সেলেন্সি। এই পার্সেন্টেজ দখলে থাকলে এবং এই পার্সেন্টেজ তুমি যদি আসলে কারেক্টলি উত্তর করে আসতে পারো, তুমি ঢাবিতে শুধুমাত্র চান্স পাবে এরকম না ভাইয়া, টপ 500-এর ভিতরে থাকবে, এতটুকু একবারে লিখে নিতে পারো। বুঝছো জিনিসটা? সো এই হচ্ছে তোমার কাজ। এরপরে চলে আসো যেটা বললাম কনসিস্টেন্সি। 2 দিন ক্লাস করলাম, 7 দিন ক্লাস করলাম, তারপর আর কোনো খবর নাই, কারণ ভাইয়ার তো আমি কোর্স কিনছি, ভাইয়া ক্লাস করতেছি কিনা তা তো দেখতেছি না, হবে না, একেবারে ধরা খেয়ে যাবা। লং রানে জাস্ট 2 সপ্তাহ 4 সপ্তাহ টিকতে পারবে না, ধরা খেয়ে যাবা। এই যে আমরাকে দেখো, আমরা ফ্রিতে আইসা তোমাদের সামনে হচ্ছে যে বারবার বলবো যে পড় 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 পড়, এটার কারণটাই হচ্ছে এই যে এই কাজের জন্যই। নাহলে তুমি কি করবা, তোমার পড়াশোনা আসে হচ্ছে চাঙ্গে, তুমি ভাসতেছো গাঙ্গে, এরকম ভাবে তুমি হচ্ছে যে একেবারে মানে হাওয়া লাগায় ঘুরে বেড়াবা। তো এই হাওয়া লাগায় যেন ঘুরে না বেড়াও, সেজন্যই তোমাদেরকে মেইনলি হচ্ছে যে বারবার এই ক্যামেরার সামনে এসে বলা যে না ভাইয়া তোমাকে পড়াশোনা করতে হবে, তুমি পড়ো, তোমার আসলে এখন এই সময় Question Bank সলভ করা দরকার না, এখন এই সময় তুমি মেইন মেইন টপিকগুলোকে পড়ো না, এই সময় তোমার থিওরি পড়া দরকার, তোমার অ্যাডমিশনের থিওরি পড়া দরকার, হ্যাঁ অবশ্যই। আর এই যে অ্যাডমিশন থিওরি শেষ করার জন্য এই যে ওয়ান শট টু শটের পিছনে যারা ভুগতেছো তাদের কথা আমি বলি, তাদের জন্য আরও বেশি দুঃখ আছে।
I request, তুমি হচ্ছে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাস করো, অন শর্ট করো না। অন শর্ট করলে তুমি দেখবে অন শর্ট তোমাকে থিওরি দেওয়া হবে, অন শর্ট তোমাকে CQ, on short MCQ, on short overall, এত সব কিছু দিতে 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 দেখবা যে তোমার তো এটা আসলে একাডেমিক ক্লাসের থেকেও বড় ছিল। হ্যাঁ, ও মাই গড, এটা কি হইলো? আরে আরে তো স্ক্যাম হয়ে গেছে আমার সাথে। হ্যাঁ, যে আমি তো হচ্ছে যে মানে আমার মানে অনশট করতে করতে ছোট ছোট করে ছোট ছোটটা 100 টাকা করতেছিলাম, আর একটা ছিল হচ্ছে 100 ঘন্টা, ছোট ছোট 1 ঘন্টা করে 1 ঘন্টা করে 100টা করছি, এটা আমার কাছে হচ্ছে সহজ। আরে আইলা, আমি তো 1 ঘন্টায় ক্লাস করে ফেলছি, 100 ঘন্টায় ক্লাস করে ফেলছি, এরকম সিচুয়েশন চলে আসে। সো ওইরকম যেন না হয় সেটার জন্য আমি তোমাদের বলতেছি, জাস্ট আমাদের এই ক্লাসের রেঞ্জ আড়াই থেকে দুই থেকে আড়াই ঘন্টা, এই 2 থেকে আড়াই ঘন্টার রেঞ্জের এই ক্লাস যদি তুমি কমপ্লিট করো, 80টা ক্লাস কমপ্লিট করতে হবে ইনশাল্লাহ তোমার প্রিপারেশন ভার্সিটি এই ইউনিট স্ট্যান্ডার্ডের জন্য ডান। তারপরে তোমার যেটা দরকার হবে, তুমি যে যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, যে যে ইউনিভার্সিটির টার্গেট নিচ্ছ, সেই সেই ইউনিভার্সিটিতে কোশ্চেন ব্যাংকগুলোকে সলভ করে করা একটা প্রিপারেশন কমপ্লিট করে ফেলা, তাহলে ইনশাল্লাহ তোমার জন্য ডান। তোমাকে ভার্সিটি ইউনিট প্রিপারেশনের জন্য আর অন্যদিকে কোনো দিকে ঘুরে তাকাতে হবে না, ইনশাল্লাহ তুমি এখান থেকে কমপ্লিট করে ফেলতে পারবা। লাস্ট একটা একেবারে বাট not list, অ্যাডমিশনে ভালো করার সার্বজনীন যে কার্যকর উপায় সেটা হচ্ছে নিজে পড়া আর নিজে প্র্যাকটিস। একটা জিনিস মাথায় রাখো, ক্লাসের ভিতরে করতেছো, লাইভ ক্লাসের ভিতরে করতেছো, লাইভ ক্লাসে ভাইয়া পড়াইতেছে, এটা ভাইয়ার পড়া, এটা তোমার পড়া না, ভালো করে বুঝো। ভাইয়ার পড়া আর তোমার পড়ার পার্থক্য বুঝো। তোমাকে আমি এখানে ক্লাস দিয়ে দিছি, ক্লাসের ভিতরে আমি নোট নোট করে করে পড়াচ্ছি, তুমি ওইখানে নোট করতেছো না, তুমি হচ্ছে যে চিন্তা করতেছো ভাইয়া তো পিডিএফ দিছে, পিডিএফ পড়ে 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 চলে যাবো। ওটা ভাইয়ার পড়া বাপ, ওটা তোর পড়া না, তুই নিজে পড়। তোর নিজে পড়া কি আসলে তোমার নিজের নোট, তুমি ক্লাস দেখতে দেখতে যে নোটটা করতেছো এটা হচ্ছে তোমার কি বলবো ওই যে একেবারে শেষ দিনের হচ্ছে হাতিয়ার, শেষ দিনের হাতিয়ারের মতো। তুমি শেষ বয়সে আইসা ভার্সিটি পরীক্ষার আগের দিন, আগের এক সপ্তাহ, আগের 2 সপ্তাহ কখনোই পুনরায় ওই ক্লাস, পুনরায় ওই note, class PDF, class slide দেখে কুলাইতে পারবা না, ভুলে যাবা, খেয়ে ফেলবা। এখনো সময় আছে, প্রত্যেকটা ক্লাস করার সাথে সাথে হচ্ছে নোট করো, যতটুকু পারো, যা পারো, যেখানে উইকনেস আছে, যেখানে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে এখানে আমার আর কনফিডেন্ট কম হচ্ছে, সেগুলোকে ভালো মতন ভালো মতন নোট ডাউন করো। এত খরচ করতেছো, এত টাইম ইনভেস্ট করতেছো, আর একটু করলে সমস্যা কি, করো। বিশ্বাস করো পরীক্ষার আগের রাতে হলেও আমাকে thank দিতে বাধ্য হবা যে না ভাইয়া বলছিলেন নোট করতে, আজকে নোটটা আছে বলে আলাদা একটা কনফিডেন্স পাচ্ছি, এবং পরীক্ষা ইনশাল্লাহ ভালো করে কোপ দেওয়ার পর তো মিষ্টি খাওয়াতেই পারো, তাই না? আচ্ছা যাই হোক, না খাওয়ালেও সমস্যা নাই, বুঝলাম আমি, তুমি চান্স পাও সেটাই আমি চাই আসলে। সো এই হচ্ছে কথা। আর এই যে যেটার কথা আমি বুঝাইতেছি তোমাকে যে নিজে পড়া আর নিজে প্র্যাকটিস, এই জিনিসটা একটু পার্থক্য বুঝ ভাই। তুই অফলাইনে যে হচ্ছে সামনাসামনি 2.5 ঘন্টাতে ভাই আমাদের হচ্ছে গুণগত রসায়ন একবারে ঝাড়ি দিয়ে শেষ করে দিলেন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন কড়া করে শেষ করে দিলেন। বাবা এগুলা চ্যাপ্টার 2.5 ঘন্টাতে শেষ করার মতন শেষ করলেও তুমি বুঝতেছো তোমাকে জিস্টেরও জিস্ট পড়ানো হচ্ছে, তোমার অপকার হচ্ছে এমন না। তুমি বাসায় বসে রিলস দেখার থেকে অবভিয়াসলি অফলাইনে যে ওই ক্লাসটা করা জরুরি বা ক্লাসটা করা ইম্পর্টেন্ট, বাট যেই স্টুডেন্টটাই আমাদের এখানকার এই ডিটেল ক্লাসটাকে কমপ্লিট করলো, দুইটা লেকচারে সে 6 ঘন্টাতে কমপ্লিট করলো, আর তুমি ওই এক লেকচারে ভাইয়ার কিছু তার জীবনের গল্প শুনে ভাইয়ার আসলো কিভাবে যাইলো কিভাবে, আমরা অফলাইনে ক্লাস নিছি না, আমরা যাই না, তো যাই হোক ওই গল্প শুনে টুনে হচ্ছে যে তুমি মানে হচ্ছে ক্লাসটাকে কমপ্লিট করলা, নোট কমপ্লিট করলা, আধা সময় ভাইয়ের কথা বুঝলা না, এরকম সময়ভাবে হচ্ছে যে কমপ্লিট করলা, চিন্তা করলা যে ভাইয়া বোধহয় একেবারে গুলে খাইয়ে দিবেন এরকমভাবে, ওই কমপ্লিট করা যে ছেলেটা আমার এখান থেকে কমপ্লিট করলো সে দুইটা কি কখনো একই স্ট্যান্ডার্ডে হবে? কখনোই না।
যারা এখান থেকে কমপ্লিট করলো, যারা এখানে পড়াশোনা কমপ্লিট করলো, তো একটা far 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 better থাকবে। এটা একেবারে লিখে রাখতে পারো তুমি নিজেই তো, তোমার আমার তো এখানে ডেমো দেওয়া আছে, তুমি কাইন্ডলি ডেমোটাও চেক করতে পারো, তুমি এটাও বুঝতে পারবা তাহলে যে আমি কেন জিনিসটা বলতেছি। কারণ অফলাইনের ক্লাসগুলো শুরু হয়ে গেছে না এখন, নিশ্চয়ই ক্লাস করছো কোথাও না কোথাও কিছু না কিছু। যাই হোক, যারা অফলাইনেও ক্লাস করতেছো, ভার্সিটি কয়ের প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য বলি, তাদের জন্য ঢাবি কয়ের জন্য স্পেসিফিক্যালি তোমাকে Question Bank Solving প্রোগ্রামে আসতেই হবে, নিতেই হবে। কারণ Question Bank Solving প্রোগ্রামে আমরা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ, টাইপ ওয়াইজ একেবারে কোয়েশ্চেনগুলো তোমাকে দেখাই দিচ্ছি, হ্যান্ড ক্যালকুলেশন সহ, শর্ট ট্রিক সহ, 45 সেকেন্ডের ভিতরে উত্তর করবা কীভাবে সেইটা সহ। সো এই জিনিসগুলো তোমার জন্য অবভিয়াসলি জানা দরকার। তুমি ফ্রি সোর্স থেকে চিন্তা করতে পারো যে আসলে মানে কিছু কিছু জায়গার লগ লগারিদমের ম্যাথ, লগ 1 থেকে লগ 10 পর্যন্ত ভাইয়া ম্যাথ দেখাইছে, ভ্যালু দেখাইছে, একেবারে কমপ্লিট করে ফেললা। হ্যাঁ, অসম্ভব না, সম্ভব, বাট ওটা আলটিমেটলি তোমাকে লং টার্মে হেল্প করবে না। যে জিনিসটা হেল্প করবে সেটা হচ্ছে যে জাস্ট ওই একটা দুইটা করে নিয়ে তো হবে না, আমাকে প্রত্যেকটা স্পেসিফিকভাবে প্রিসাইজভাবে শিখতে হবে যে এই যে কোশ্চেনগুলো আসছিল, এই যে কোশ্চেনগুলো আসছিল, সেই কোশ্চেনগুলো আমি কীভাবে উত্তর করবো, কেমনে করবো। আবার অনেকেই বললো যে ভাইয়া কিছু কিছু ক্যালকুলেশন আছে যেগুলো হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন উপযোগী না, কিছু কিছু ক্যালকুলেশন আছে যে যেগুলো ক্যালকুলেশনে আমি মানে আমার টাইম অতিরিক্ত লাগবে, বুঝতে পারতেছি, বাট আমি ম্যাথটা পারবো, ক্যালকুলেটর দিলে তো ম্যাথটা পারতামই আর কি। সেক্ষেত্রে আমি তাদের বলবো অ্যাডমিশনে কি আমার সবগুলো কোয়েশ্চেনের উত্তর করা লাগে? উত্তরটা হচ্ছে না। তুমি সঠিক জাস্ট 80% উত্তর করে চলে আসো, তুমি টপ 10-এর ভিতরে থাকবা, লিখে রাখতে পারো, টপ 10-এর মধ্যে থাকবা, সঠিক 80% সঠিক। আর যদি সঠিক 60% করে আসো ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। এটা একটা কমন বা জেনারেলাইজ রুল, এটা কম বেশি হইতেই পারে, কম বেশি হইতেই পারে, বাট এটা একটা জেনারেলাইজ রুল। আসলে লিটারালি আমি মজা করতেছি না। তাহলে 100টার ভিতরে তুমি যদি 20টাও না দাগায় আসো, ভুল দাগায় না, 20টাও না দাগায় আসো, তাহলে তুমি হচ্ছে যে টপ 10-এর ভিতরে থাকবে, এরকম বলতেছি। জেনারেলাইজ কিন্তু, আমি আবারও বলতেছি। ঠিক একই রকমভাবে সঠিক 60% করলে তুমি ইনশাল্লাহ মেরিটে চলে আসবা, চলে আসবা ভাইয়া, লিটারালি আমি মজা করতেছি না। কারণ ঢাবিতে পাস হচ্ছে 4 থেকে 5% মাত্র, পাস, চান্স পাওয়া তো দূরে থাক, চান্স পাই তার ভিতরে কত চান্স তো আমার লাগবে হচ্ছে মাত্র 1800, বুঝো না এই জিনিসটা? তো তাহলে এই জিনিসটাই হচ্ছে কথা। তো তাহলে তুমি দেখো তোমাকে যে একটা এক্সট্রা ম্যাথ দেওয়া হয়েছে, যে ম্যাথটাতে আসলে টাইম কিল হচ্ছে, টাইম যাবে, তুমি বুঝতেছো পয়েন্ট অফ মানে পয়েন্ট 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 ভাবে ম্যাথগুলো আসতেছে, এটার মানেটা আসলে কি, ওই ম্যাথটা দেওয়াই হয়েছে যেন তুমি টাইম নষ্ট করো ওখানে। কারণ তুমি যখন ওই ম্যাথটা করতেছো, ওই এক মার্কেরই ম্যাথের জন্য তোমার কোনো ফ্রেন্ড ওই ম্যাথটা না করে দেখা যাইতেছে ও হচ্ছে দেখা যাইতেছে ঠিকই হলো যে কি কমপ্লিট করে বসছে, অন্য কোথাও যে এটা হলো যে ও দুইটা থিওরিটিক্যাল বা চারটা থিওরিটিক্যাল কোশ্চেন দাগাই দিছে, ও মার্ক পেলে হচ্ছে 4, তুমি মার্ক পেলে হচ্ছে 1, বা তুমি ম্যাথ ক্যালকুলেশনে একটু ভুল করলে মার্ক পেলে হচ্ছে 0, -0.25। লাভ কি হইলো, লাভ কার হইলো? ওর। সো তুমি এই ম্যাথগুলো বা এই ক্যালকুলেশনগুলো করবা না এমন না, তুমি যেটা দেখতে পাচ্ছ এটা স্পেসিফিক্যালি ম্যাথ টাইম নিবে, ওগুলোকে পরে এসে করো। আগে তোমার টার্গেট থাকবে কি, আমি একেবারে টোটাল যে যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আছে একেবারে এক ধাপে হচ্ছে দাগিয়ে দেওয়া সম্ভব, যেটা আমি উত্তরও জানি সঠিক জানি, সেটা আগে একেবারে ওয়ান শট দিয়ে সবগুলো দাগায় ফেললাম, তারপরে এসে আমি হচ্ছে যে পরে আমার টাইম ইনভেস্ট করবো, যেটা আমি করবো নাকি করবো না, বা এটা আমি করলে আমার কতটুকু টাইম লাগবে। এরকম এই দিক থেকে তুমি বুঝতে পারবা যে এই দিক থেকে তোমাকে সব থেকে বেশি সেভ করবো হচ্ছে ভাই কেমিস্ট্রি সাবজেক্টটা। আর তুমি যদি বায়োলজি দেখাও তাহলে তো বায়োলজি অবশ্যই, কারণ এগুলাতে থিওরিটিক্যাল কোশ্চেনের পরিমাণটা বেশি থাকবে ম্যাথমেটিক্যালের থেকে। কেমিস্ট্রিতে ম্যাথ থাকবে না এমন না, থাকবে। কেমিস্ট্রির কিন্তু কিছু ম্যাথ আছে, ফ্যারাডের সূত্রের তড়িৎ তড়িৎ রসায়নের ভিতরে কিছু ম্যাথ আছে যেগুলো হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন করার জন্য যথেষ্ট টাফ, বাট স্টিল ওগুলা কমপ্লিট করলেও তোমার ভালো একটা ফলাফল, ভালো একটা রেজাল্ট তুমি বের করে নিয়ে আসতে পারবা। বুঝছো জিনিসটা? সো এরা হচ্ছে তোমার ওই যে সেভিয়ার থাকবে। ম্যাথ আর ফিজিক্স যে সেভিয়ার হবে না এমন না, ম্যাথ আর ফিজিক্সে দেখবা কিছু কিছু ম্যাথ বা কিছু কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে যে অল্প ক্যালকুলেশনে বা অল্প ইফোর্টে আর কি উত্তর আসতেছে, ওগুলা তোমার জন্য সেভিয়ার। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাথ আর ফিজিক্সের ম্যাক্সিমাম জায়গার ভিতরেই দেখবা যে বেশি হ্যান্ড মানে কঠিন ক্যালকুলেশনের জিনিসপাতি দেওয়া বা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন বেশি লাগবে, সেগুলা করবা কখন বলো তো? পরে। সেগুলা করো তুমি, করতে বলতেছি না এমন না, করবা হচ্ছে পরে, তার আগে করবা হচ্ছে এগুলা। তাই যারা ভার্সিটি অ্যাডমিশন প্রস্তুতি বা অ্যাডমিশন প্রস্তুতি, at least varsity, engineering varsity, medical varsity, যেটাতেই আসো না কেন, তাদেরকে বলবো যে কাইন্ডলি এই জিনিসপাতিগুলা তোমার শুরুর দিকে সব থেকে বেশি ঘটবে তোমার সাথে। সো এই জিনিসগুলো করো না। পরিবেশের সাথে খাপ খাওয়ানোর সময় এখন না। এখন অনলাইনে পড়াশোনার সিস্টেমে কোনো পরিবেশ লাগে না, ঢাকার ফার্ম গেটে এসে কোচিং করা লাগবে এমন বিন্দুমাত্র না। বরঞ্চ যারা চিন্তা করে আসো ঢাকার ফার্ম গেটে এসে কোচিং করলে হচ্ছে তোমার হচ্ছে যে চান্স একেবারে মানে হয়ে যাবে, বিলিভ মি, আমার দেখা 10টা স্টুডেন্টের ভিতরে বিশ্বাস করো 2টা থেকে 3টা হাইয়েস্ট হচ্ছে যে এরকম বের হয়। তাছাড়া ম্যাক্সিমাম মানুষজনই আসলে টাকা, শ্রম, তার হচ্ছে যে ফ্যামিলির পিস, মানে মানে কি বলবো, ফ্যামিলির হচ্ছে যে ফ্যামিলি থেকে দূরে ছাড়া, এবং ফ্যামিলি থেকে তো একা আসতে পারে না, তার বাবা মা আসবে, কেউ না কেউ আসবে, সব কিছু কাইন্ড অফ হচ্ছে কি যায়, জলাঞ্জলি যায়, ওয়েস্ট যায়। কারণ একটা নতুন পরিবেশে এসে খাপ খাইয়ে নেওয়া ছোটো বড় মানে ছোটোখাটো একটা বিষয় না ভাইয়া, জিনিসটাকে বুঝতে শিখো। সো আমি বলতেছি না 2-3 জন হয় না, এবং এই 2-3 জনের ভিতরে তুমি ঢুকতে পারবে না এমনও না, হইতে পারো, কিন্তু কি দরকার, তোমার কাছে অলরেডি এরকম অপশনগুলো আছে। আমি তোমাকে একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি HulkStrike Varsity ইউনিটের প্রোগ্রামটা টোটালটা কমপ্লিট করে ফেলতে পারো, তুমি দেখবা যে এখান থেকে তোমার থিওরিটিক্যাল সকল কোশ্চিন ভার্সিটি কয়ের জন্য যতগুলো ভার্সিটি কয়ের অ্যান্সার হবে, ইনশাল্লাহ তুমি থিওরিটিক্যাল সকল কোশ্চিনের ভিতরে ইনক্লুড পাবাই। প্রত্যেকটা ভার্সিটি শেষে আমরা কমনের প্রুফ নিয়ে আসি, এবারও ইনশাল্লাহ আসবো গতবারের মতন, এবারকেও আমরা দেখতে পারবা যে ভার্সিটি এক্সাম শেষ হয়েছে, সেদিন ভার্সিটি এক্সামের আলোচনা সহ আমরা তোমাদের সামনে ক্যামেরার সামনে যে হাজির হয়ে গেছি, যে দেখো আমরা যা যা করছিলাম তা তা বলতেছি। সো তাহলে সমস্যাটা কোথায়? এই ইস্যুটা হচ্ছে এখানেই। তুমি সেম কন্টেন্ট, কারণ এখন আসলে যে পরিমাণে স্যাচুরেশন বাড়ছে অনলাইনের ভিতরে, সেম মানে মোরললেস কন্টেন্ট কোয়ালিটি যদি কেউ ঠিক না করে তাহলে তার কাছে স্টুডেন্ট যাবে না, অ্যাজ ইউজুয়াল এটা সবাই বুঝে গেছে। তাই কন্টেন্ট কোয়ালিটি সব কাছে ঠিকই আছে। এখন কার মতাদর্শ হচ্ছে যে সে আসলে এটাকে ব্রডলি করে কমপ্লিট করাবে, একেবারে মানে কি বলবো যে অত্যাধিক লেভেলের, যেটা আসলে প্রয়োজনীয় না, যেটা আমরা মনে করি অন্তত। আর কারো মতাদর্শ আমাদের মতন যারা আছো তাদের চিন্তা করতে পারে যে আমাদের ভার্সিটি ইউনিট আমার চান্স লাগবে, আমার টার্গেট লাগবে, আমার একটা মেরিটে ভালো একটা পজিশনে সিট লাগবে, আমার একটা ভালো পছন্দের ডিপার্টমেন্ট লাগবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা বলবো যে জাস্ট আমরা যেরকম গাইডলাইন্সগুলো দিচ্ছি, জাস্ট আমরা যেরকম জিনিসগুলো রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করতে বলছি সেটা করো, তোমার চান্স পাওয়ার গ্যারান্টি ইনশাল্লাহ আমাদের। জাস্ট এতটুকু। সো আশা করি বুঝতে পারছো। জাস্ট এই যে মানে শুরুর দিকের যে ভুলগুলো, এই ভুলগুলো করে আসলে ভুল ট্র্যাকে কাইন্ড অফ উঠো না। একবার ভুল ট্রেনে উঠে গেলে তোমার জন্য পুনরায় সঠিক ট্রেনে আসলে উঠা যথেষ্ট কষ্টকর হবে, এবং বলা যায় না যে তুমি এসে মানে ব্যাক করতে করতে হয়তো বা তোমার ট্রেন ছেড়েও দিতে পারে। সো এরকম না হোক সেটাই আসলে আশা করি, প্রত্যাশা করি। স্টিল যে যে প্রবলেমগুলো ফেস করতেছো বা যে কোয়েশ্চেনারিজগুলো তোমাদের জন্য আছে, কমেন্টে আমাদেরকে জানাতে পারো। Will try our best to solve that. আমরা সেটাকে সলভ করার জন্য আসলে আমাদের বেস্টটা দিয়ে চেষ্টা করব। তো সবাই অনেক ভালো থাকো। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।